কি করছো জয়?
তুমি না বললে তোমার ভিতরটা খা খা করছে?
হ্যাঁ করছো তো।
তোমার ভিতরটা আমি আনন্দে ভরিয়ে দিই।
সত্যি?
এর চেয়ে সত্যি কিছু হয় না বৌদি।
দাও, তোমার সব আনন্দ দিয়ে আমাকে ভরিয়ে দাও। দেখো তো বিছানাটার কি অবস্থা করেছো। দেখি সরো, নামো, বিছানাটা গুছাবো। কি হলো, নামো।
আচ্ছা বলো তো, আমি কি একাই দায়ী ছিলাম না তুমিও জড়িত ছিলে?
হুম, ছিলাম বলেই তো ঠিকঠাক করে দিচ্ছি।
হুম। আচ্ছা বৌদি, আরেকবার হবে নাকি?
এত শক্তি?
শক্তি আছে কিনা সেটা তো রাতেই বুঝতে পেরেছো।
হুম, বুঝতে পেরেছি তো। আচ্ছা জয়, বিয়ের পর বউকে পেয়ে আমাকে ভুলে যাবে না তো?
কি যে বলো না। হুম, আচ্ছা বিয়েটাই যদি না করি?
হুম, তাহলে তো আমি অনেক খুশি।
এই সুরভি, তুমি এখানে? শোনো, আমি বাজারে যাচ্ছি বুঝছো, এই কি কি নিয়ে আসতে হবে তার একটা লিস্ট করে দাও কেমন?
ও ঠিক আছে, তুমি যাও বসো, আমি লিস্ট নিয়ে আসছি।
হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি নিয়ে আসো।
জয় শোনো, তুমি চিন্তা করো না। আর হ্যাঁ, আমি কিন্তু রাতে আসবো। যাই, হ্যাঁ লিস্টটা দিয়ে আসি।
ঘুমিয়ে গেছে। অনেক শোনো। হ্যাঁ হ্যাঁ।
কি হলোটা? কি কি হয়েছে?
আজ একটু মজা করবে।
মজা?
হ্যাঁ।
বললাম পারবা না মজা করতে, মদ খেয়ে টাল হয়ে আছো, তারপরে সে মজা করবে। শালা দিল মাথাটাকে আমার গরম করে। যাই জয়ের কাছে যাই। জয়, জয়,
কি হয়েছে?
কাছে রাখো এখন, আমার মাথায় আগুন জ্বলছে। আয় আগুনটা নিভিয়ে দিবি, আমার কিছু ভাল লাগছে না। কি হলো? আয়,
আরে কি হয়েছে বলবে তো? আশ্চর্য।
আমার পাগলের মতো লাগছে, কিছু ভাল লাগছে না।
ও আচ্ছা,
তুমি কি হলো, তুমি ঘুমাওনি?
না, আমি ঘুমাইনি, আমি ঘুমানোর অভিনয় করেছিলাম। আর যদি আমি ঘুমাতাম তাহলে তোমাদের এই নোংরামি ধরতাম কি করে? ছি সুরভি, ছি, তুমি এত নিচে নেমে গেছো।
গলা নিচু করে কথা বলো সুশান্ত। কোনো নারী না শুধু খেতে পড়তে সংসারে আসে না, নারীদের অনেক জৈবিক চাহিদা থাকে যেটা তুমি পূরণ করতে পারো না। মদ খেতে না পেরে তোমার যেমন অস্থিরতা তৈরি হয়, একজন পুরুষের জন্য একজন নারীর ঠিক তেমনই অনুভূতি তৈরি হয়। কোনো পুরুষ মদ ও নারী দুইটা একসাথে রাখতে পারে না। নারীকে রাখতে হলে পুরুষের শক্তির প্রয়োজন হয়, আর মদ পুরুষের সেই শক্তিকে নষ্ট করে দেয়। তোমার সেই শক্তি নাই, তোমার সেই শক্তি নাই, তোমার সেই শক্তি নাই, তোমার শক্তি ধ্বংস হয়ে গেছে।
সুরভি, সুরভি, তুমি খুব মূল্যবান কথা বলেছো। সুরভি, তুমি খুব মূল্যবান কথা বলেছো। মদ আমার সেই শক্তিকে ধ্বংস করে দিচ্ছে। কিন্তু সুরভি, আমি তোমাকে কথা দিচ্ছি, আমি আর না কোনোদিন মদকে ছুঁয়েও দেখবো না। কিন্তু তুমি আমাকে কথা দাও, তুমি আবারও আগের মতো আমাকে ভালোবাসবে, আমাকে সময় দেবে।
আমি তোমাকে কথা দিচ্ছি সুশান্ত, আমি তোমাকে অনেক ভালোবাসি। শুধু তুমি আমাকে কথা দাও আর কখনো মদ খাবে না।
না, কখনো না, কখনো না। চলো, এখানে না এক মুহূর্ত না।
হওয়া ঢেলে বাগান ঢেলে দিল দাদা।